ওই সময় ডাকছে।
ভাত খাবে নিচে সব।
এসো।
সানা দিয়ে ভাত খাবে তোমার? হ্যাঁ, শুধু সানা দিয়ে ভাত খাবে?
কি করবো, ভালো লাগছে না বসে থেকে।
ডাল ফাল করেছো করনি?
ডাল করিনি,
ডাল করনি দিয়ে কি করে খাবে? শুখা শুখা মাংস তো শুখা হয়ে গেল না, এই যে মাংস শুখা,
ওই মাংস ভেজেছি, মাংস ভাজা আর আলু, এই তো আলু সিদ্ধ।
আলু সিদ্ধ। আর তোমার পাশে কে ওটা টুকি মারছি যে?
আর একে না, একে আমি কি যে বলবো, একে আমি ব্যাগে ভরে, না কান ধরবো না, ওর দুমকে ধরে আমি ব্যাগে ভরবো, ব্যাগে ভরে বলবো কি বাজার চল, বাজার ব্যাগ নিয়ে যেয়ে কোথায় যে রেখে আসবো না ওকে, ও নিজেই বুঝতে পারবে না।
কানটাকে ধরো, কানটাকে ধরো। হুম,
আমাকে খুব ওর জন্য আমি ছাদ থেকে পড়ে যেতাম। কালকে দুইবার বেঁচেছি আমি।
আজকে অনেক অনেক কুয়াশা পড়েছে আজকে, মানে কি বলবো, প্রচন্ড ঠান্ডা পড়েছে আজকে।
ও আগে পিছন আগে পিছন আগে পিছন করে বেড়াচ্ছে।
দুটা বেজে যাচ্ছে তাও কিন্তু বোঝা যাচ্ছে না কি দুটা বেজেছে। হ্যাঁ, দেখে লাগছে কি দশটা বাজছে এখন।
তেলের বোতলটা কোথায় আছে? তেল নিয়ে গেছিস?
ওই যে তেলের বোতলে যে ড্রামটা, তো হালকা করে খুলো, তো হালকা করে খুলো না, হালকা করে খুলো।
নিয়ে আয়। এটা অনেকটা আছে না, ওটা পড়ে যাবে তো।
যাও।
বাহ বাহ,
দেখি আমি খুলে দিচ্ছি, ছাড়ো।
উফ,
হুম, খুলে গেছে তো। অল্প দাও তেল, বোতলে ভরে রাখবো বোতলে।
এটা বোতল ওই যে নিয়ে গেছে তোমার মেয়েরা।
তো দুপুরকার রেসিপি আমাদের আজকে তৈরি হচ্ছে, দেখো আলু সিদ্ধ আর মাংস ভাজা, ডাল ফাল কিছু করেনি, শুখা শুখা ভাত আজকে খাওয়া যাবে।
আজকে শুকনো শুকনো খাওয়াবো ওদেরকে।
হুম,
আমাকে কি আর বলবো, ঠান্ডা লাগছে আমাকে, আর কিছু আমি বলতে পারবো না।
আর তেল দিবা? দেখো শুখা ওই পুরা তেল।
না আর কিছু দিব না।
তো আজকে দেখতে পাচ্ছ আবহাওয়াটা খুব খারাপ কিন্তু, ওই যে দেখো। আর এখানে আরো বসে বসে কিন্তু ঠান্ডাতে বসে আছে, সর্দি ঠান্ডা লাগবে, কোথায় বসে আছে দেখো। একটু চিখে দেখে নাও কেমন হয়েছে।
দারুণ, আমাকে তো দারুণ লাগছে।
হুম,
নিবে স্যার
ঝাল ঝোল হয়েছে।
চিলটাকে দেখাও, চিলটাকে দেখাও।
আমাদের
কই চিল, ওই যে দেখো ওই বাজ উপরে একদম নারকেল গাছের উপরে,
বাজ,
দেখ আমাদের
সে অনেক দূরে বসে আছে।
চলো চলো তাড়াতাড়ি খাই।
ও খেয়ে মানে চিখে চিখে শেষ নাকি তোমার? চিখে চিখে শেষ। আলু সিদ্ধ চারজনে ছজন নাকি? ছজন আমরা, ছজন না এখন হাফিজা, হাফিজা কত খাই, হাফিজা খাই না তাহলে।
খাই।
এই মুখিটা লাগাও, মুখিটা লাগাও তেলে, এই যে মুখিটা লাগাও, ওইটা ওই যে ওইটা, ওটা লাগাও না, পড়ে গেলে অসুবিধা হয়ে যাবে, তখন তেলটা পাবা না।
ওটা ডিস্টার্ব হচ্ছে খুব, পড়বে না। এই যে মুখিটাকে লাগিয়ে দিলাম ভালো করে, আর পড়বে না। আমার আমার কাছ থেকে পড়ে না।
এখানে খাবা না, কোথায় খাবা?
নিজে খাবো, এখানে খাবে
এখানে হবে জায়গাতে হবে না,
হয়ে যাবে। ওরাকে ছাড়ি দিয়ে দিয়েছে, আমরা দুজন নিচে খাবো।
ওরা ছাদে খাবে তো হনুমান নিয়ে তাড়াবে ওরাকে তখন। হনুমান আসে না এখানে? আর ছাদের উপর কিছু জন্য খেতে যাবে এখানে? ওই টিকি না শুনো দিকে দেখি। ওকে,
ভাত গালা খুলি।
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, দেরি করো না। দুপুরকার আজকে খাবার হচ্ছে আমাদের এটাই, বুঝতে পারছো। আজকে কিন্তু ঠান্ডা লাগছে খুব বলে ওকে চাদর ছাড়ছে না, দুটো বেজে গেল তাও।
চাদর ছাড়ছি না, তাও নিজে নিজে দেখো, নিজে জ্যাকেট ছাড়ছে না, আমাকে বলছে চাদর ছাড়ছে না।
শোনো, আমার আমি তো কাজ করি না, আমি তো বসে আছি, আমাকে গরম লাগবে না। তোমাকে যেহেতু তুমি কাজ করছো তো তোমাকে গরম লাগবে।
আমাকে আমাকে যে থেকে থেকে জ্বর আসছে।
রাজা টানছে, রাজা
আ
রাজা টানছে।
কি করবো করো, ওটাকে ডাকো জলদি।
ওই তাড়াতাড়ি আয়, কে খাবি তাড়াতাড়ি আয়, আমি বারবার বসবো না খুলতে।
হোক না ওরা।